আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের একটি পুরাতন বৌদ্ধবিহার দেখাতে। এটি শালবন বৌদ্ধবিহার। আমরা একটু জেনে নেই বৌদ্ধবিহারটি সম্পর্কে। বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কুমিল্লা জেলার লালমাই ময়নামতি প্রত্নতত্ত্ব স্থলের এই শালবন বৌদ্ধবিহারটি। কুমিল্লার কোটবাড়িতে বার্ডের কাছে লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় অবস্থিত এই বিহারটি। বিহারটির আশেপাশে একসময় শালবন ছিল বলে এই বিহারটির নামকরণ হয়েছিল শালবন বিহার। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। শালবন বিহারের ৬টি নির্মাণ ও পুনর্নির্মাণ পর্বের কথা জানা যায়। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয় পর্যায়ে কেন্দ্রীয় মন্দিরটি নির্মাণ করা হয় ও বিহারটি সার্বিক সংস্কার হয় বলে অনুমান করা হয়। চতুর্থ ও পঞ্চম পর্যায়ের নির্মাণ কাজ ও সংস্কার কাজ সম্পন্ন হয় নবম ও দশম শতাব্দীতে। আকারে এটি চৌকো। শালবন বিহারের প্রতিটি বাহু ১৬৭.৭ মিটার দীর্ঘ। বিহারের চারদিকের দেয়াল ৫ মিটার পুরু। কক্ষগুলো বিহারের চারিদিকে বেষ্টনী দেয়াল পিট করে নির্মিত। বিহারে ঢোকা বা বের হওয়ার মাত্র একটাই পথ ছিল। এ পথ বা দরজাটি উত্তর ব্লকের ঠিক মাঝামাঝি স্থানে রয়েছে। প্রতিটি কক্ষের মাঝে ১.৫ মিটার চওড়া দেয়াল রয়েছে। বিহার ও অঙ্গনের ঠিক মাঝে ছিল কেন্দ্রীয় মন্দির। বিহারে সর্বমোট ১১৫টি কক্ষ আছে। কক্ষের সামনে ৮.৫ ফুট চওড়া টানা বারান্দা ও তার শেষ প্রান্তে অনুচ্চ দেয়াল। প্রতিটি কক্ষের দেয়ালেই তিনটি করে কুলুঙ্গি রয়েছে। কুলুঙ্গিতে দেবদেবীর মূর্তি, তেলের প্রদীপ ইত্যাদি রাখা হতো। এই কক্ষগুলোতে বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন এবং সেখানে বিদ্যাশিক্ষা ও ধর্মচর্চা করতেন। বিহারের বাইরে প্রবেশদ্বারের পাশে দক্ষিণ পূর্ব কোণে একটি হলঘর রয়েছে। চারিদিকের দেয়াল ও সামনে চারটি বিশাল গোলাকার স্তম্ভের উপর নির্মিত সে হলঘরটি ভিক্ষুদের খাবার ঘর ছিল। হলঘরের মাপ ২০ মিটার বাই ১০ মিটার। হলঘরের চারদিকে ইটের চওড়া রাস্তা রয়েছে।
প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে ৮টি তাম্রলিপি, প্রায় ৪০০টি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে। এগুলো বাংলাদেশের প্রাচীন প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করছে। শালবন বিহারের পাশেই রয়েছে ময়নামতি জাদুঘর। শালবন বিহারে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো এই জাদুঘরে সংরক্ষিত রয়েছে। জাদুঘরের ভিতরে ছবি তোলা বা ভিডিও করার নিষেধাজ্ঞা রয়েছে, তাই আমি আপনাদেরকে জাদুঘরের ভিতরটি দেখাতে পারছি না। তবে ভিতরের জিনিসগুলো একটু বর্ণনা করছি। এখানে রয়েছে বিষ্ণুমূর্তি, টেরাকোটা, স্বর্ণ রৌপ্য মুদ্রা এবং প্রাচীন বাংলায় ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র এবং আরও অনেক নিদর্শন, যেগুলো ওই সময়ের মানুষজন এই অঞ্চলে ব্যবহার করতেন। আপনারা জাদুঘরটি ভিজিট করলে বা জাদুঘরটি পরিদর্শন করলে সব কিছু দেখতে পাবেন এবং প্রাচীন বাংলা সম্পর্কে বা এই লালমাই পাহাড়ের আশেপাশে যে প্রাচীন বাংলা রয়েছে সেটা সম্পর্কে আপনারা একটা ভালো ধারণা অর্জন করতে পারবেন। ময়নামতি জাদুঘরের পাশেই রয়েছে একটি সবুজ প্রান্তর। সেখানে রয়েছে সবুজের সমারোহ, বিভিন্ন গাছগাছালি, ফুলের গাছ, যা আপনাকে মুগ্ধ করবে। এই জাদুঘরের সাথেই শালবন বিহারটির একটি সংযোগ সড়ক রয়েছে, অর্থাৎ জাদুঘরটি দিয়ে আপনি সরাসরি শালবন বিহারের দিকে চলে যেতে পারবেন। তবে আলাদা আলাদাভাবে আপনাকে টিকিট কাটতে হবে। আমি যেটা করেছি, আমি আগে জাদুঘরটি দেখেছি, তারপরে জাদুঘর থেকে বের হয়ে সোজা শালবন বিহারের দিকে চলে যাই। শালবন বিহারটি ঘুরে বের হয়ে কুমিল্লা ইউনিভার্সিটির দিকে যাই। ময়নামতির পুরাতন শালবন বিহারটি এখন আর ব্যবহার উপযোগী নেই, এটি কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তাই ওখানকার অধিবাসী এবং বাংলাদেশ সরকারের উদ্যোগে থাইল্যান্ডের অর্থনৈতিক সহযোগিতায় পুরাতন শালবন বিহারের পাশেই আরেকটি বৌদ্ধ মন্দির নির্মাণ করা হয়, যেটি নিউ শালবন বিহার নামে পরিচিত। এই শালবন বিহারটি বেশ দৃষ্টিনন্দন এবং সুন্দর দেখতে। বলা যায় যে আধুনিক স্থাপত্য শৈলীর অনন্য নিদর্শন এই শালবন বিহারটি। আপনারা দেখতে পাচ্ছেন শালবন বিহারের সৌন্দর্য। আমি এটির চারপাশ থেকে ভিডিও করেছি, অর্থাৎ সামনে থেকে কেমন দেখায়, পাশ থেকে কেমন দেখায়। আপনারা এখন দেখছেন একটি পার্শ্ব।
যে উঁচুতে যে গৌতম বুদ্ধের মূর্তিটি দেখা যাচ্ছে, এটিও বেশ আকর্ষণীয়। এখন যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন এটি এই নিউ শালবন বিহারের সম্মুখভাগ। এই সিঁড়িটি দোতলায় চলে গেছে। আপনাদের একটি বিষয় মনে রাখতে হবে, এটি বৌদ্ধ ধর্মের প্রাচীন এবং পবিত্র স্থান। সুতরাং আপনাদেরকে অবশ্যই ধর্মীয় গাম্ভীর্য রক্ষা করতে হবে এখানে যেতে হলে। কুমিল্লার কোটবাড়িতে শালবন বিহারের পাশেই রয়েছে বাংলাদেশ বিখ্যাত বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, যা সংক্ষেপে বার্ড নামে পরিচিত। 1959 সালে 27শে মে পল্লী উন্নয়নের ক্ষেত্রে একটি প্রশিক্ষণ, গবেষণা ও প্রায়োগিক গবেষণার পরিচালনাকারী প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করে। সূচনা লগ্নেই একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর আখতার হামিদ খানের নেতৃত্বে নিবেদিত প্রাণ কিছু গবেষক গ্রামীণ জনগণকে সাথে নিয়ে নিরন্তর পরীক্ষা নিরীক্ষা চালিয়ে এদেশে পল্লী উন্নয়নের উপযোগী কিছু মডেল কর্মসূচি উদ্ভাবন করেন। প্রাথমিক পর্যায়ে 60-এর দশকে গ্রামাঞ্চলে বিরাজিত সমস্যাগুলো চিহ্নিত করা হয়। এসব কর্মসূচির মধ্যে অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়গুলো হচ্ছে গ্রামে টেকসই সংগঠন সৃষ্টি, ব্যক্তিগত সমষ্টিগত পুঁজির সৃষ্টি, অবকাঠামোগত উন্নয়ন, উন্নত কৃষি প্রযুক্তি সম্প্রসারণ, স্বাস্থ্য শিক্ষা, পরিবার পরিকল্পনা, মহিলা শিক্ষাসহ সমাজ উন্নয়নমূলক কার্যক্রমের প্রসার, গ্রামের সর্বস্তরের জনগণের সহযোগিতায় একটি সংগঠিত গ্রাম সমাজ সৃষ্টি, অকৃষিখাতে ভূমিহীন শ্রমিকদের জন্য কর্মসংস্থান, গ্রামের সাথে বহির্বিশ্বের কার্যকর যোগাযোগ স্থাপন, সরকারের সেবা গ্রামে পৌঁছানোর কার্যকর পদ্ধতি উদ্ভাবন। এই 9টি অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়কে কার্যকরভাবে বাস্তবায়নের জন্যে একাডেমি 60-এর দশকই সমন্বিতভাবে কার্যক্রম গ্রহণ করে। লালমাই পাহাড়ের ঠিক মাঝামাঝি এই বার্ডের অবস্থান। এর সৌন্দর্য অত্যন্ত সুন্দর এবং মোহনীয়। ছোট ছোট পাহাড়ের মাঝে রিসোর্টের মতো ঘরবাড়ি, বেশ কিছু অতিথিশালা রয়েছে। বার্ডে যারা সময় কাটাতে আসতে চান অথবা ঘুরতে আসতে চান তাদেরকে অবশ্যই অনলাইনে অনুমতি নিতে হবে। নির্দিষ্ট ফি এর মাধ্যমে আপনারা এই রিসোর্টগুলো এবং অতিথিশালায় থাকতে পারবেন।
আপনারা জানেন এবং দেখতে পাচ্ছেন যে বেশ ছিমছাম নিরিবিলি এবং সবুজের সমারোহ এই বার্ডের ভিতরে। এখানে আপনারা বিভিন্ন ধরনের পাখির দেখা পাবেন, এখানে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যাবে, বেশ পরিপাটি ছিমছাম রাস্তা। মোট কথা, শহরে ক্লান্তি দূর করার জন্যে এই বার্ড একটি উত্তম জায়গা। বার্ডের পাশেই রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয়টি মূলত শালবন বিহার এবং বার্ডের মাঝামাঝি জায়গা অবস্থিত। এটিও লালমাই পাহাড়ের একটা অংশে ছোট ছোট পাহাড় কেটে বা পাহাড়ের উপরে টিলার উপরে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের হলগুলো এবং একাডেমিক ভবনগুলো। এটি দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো থেকে একটু আলাদা, যেহেতু পাহাড়ের উপরে। এই বিশ্ববিদ্যালয়টি ঘুরতে গেলেও আপনারা একটি অন্যরকম অনুভূতি পাবেন। তো আশা করি আপনারা এখানে আসবেন। কুমিল্লার অর্ধেক সৌন্দর্য এই কোটবাড়িতে এবং কুমিল্লার গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর মধ্যে cadet college, polytechnic institute, Cumilla বিশ্ববিদ্যালয় এখানেই অবস্থিত এবং নিউ শালবন বিহার, যেটি থাইল্যান্ডের অর্থনৈতিক সহায়তায় তৈরি হয়েছে, সেইটিও এখানে অবস্থিত। কিভাবে আসবেন? আপনারা যারা ঢাকা বা চট্টগ্রাম থেকে যেখান থেকে আসতে চান, ময়নামতি ক্যান্টনমেন্ট অর্থাৎ কুমিল্লা ক্যান্টনমেন্টের এখানে নেমে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে ছোট ছোট বাস আছে কোটবাড়ির, কোটবাড়ি এসে পরে রিক্সা বা অটোতে করে আপনারা আসতে পারবেন বার্ডে, আসতে পারবেন শালবন বিহারে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে। এর বাইরেও ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে অনেক সময় আসতে পারা যায় না, সেক্ষেত্রে ক্যান্টনমেন্ট থেকে আরেকটু দক্ষিণ পূর্বে আরেকটি রাস্তা আছে, সেখান দিয়ে অটোতে চড়ে আপনারা চলে আসতে পারবেন নিউ শালবন বিহার, কোটবাড়ি এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়।